চলবো। আমাদের একটু সময় নষ্ট হচ্ছে, বিভিন্ন দিকে কাজে কমবে, কিন্তু আমরা বাড়িয়েই চলবো, থামবো না। কিন্তু থামলে কিন্তু হবে না, পরিষ্কার বলছি, থামলে কিন্তু কোনোভাবেই হবে না। এগিয়ে চলবো, চলতেই হবে। এবং যত এগোবো, যত প্রতিবাদ করব, আমাদের মাথাটা অনেক উঁচু হবে, আকাশ ছুঁয়ে যাবে, অনেক উঁচু হবে, হতেই থাকবে। আর যারা প্রতিবাদ করবে না, আমাদের যারা বিরোধিতা করবে, তাদের মাথা নিচু হতে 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 মাটিতে ঠেকে যাবে।
স্যার একটু জল খান, একটু জল স্যার একটু জল খান, স্যার একটু জল খান।
যাই হোক, সবাইকে আবারও বলছি, বলার তো কিছু নেই, আবেগে কিছু কথা বেরিয়ে এলো, কিন্তু বলে শেষ করা যাবে না। সারা রাত্রি বললেও বলে শেষ করা যাবে না, যাবে যে কতটা জঘন্য। আর ধর্ষকরা কিভাবে প্রশ্রয় পেয়ে যাচ্ছে, অন্যায়কারীরা, চরম দুর্নীতিকারীরা প্রশ্রয় পেয়ে যাচ্ছে, প্রশ্রয় পেয়ে যাচ্ছে। মানে আমাদের যে কি যে অসুবিধা আছে, এটা বুদ্ধিতে খেলে না। আমাদের আসলে বুদ্ধি নেই, আমরা বুদ্ধি আমরা বুদ্ধিহীন, আমরা বুদ্ধিহীন, বিবেকহীন নয়, কিন্তু আমরা বুদ্ধিটা হারিয়ে ফেলেছি। আমরা বিবেকহীন নই, বিবেক আছে বলেই আমরা এসছি, একসঙ্গে হচ্ছি, সারা পৃথিবীর মানুষ একসঙ্গে হচ্ছে। আমরা কি মধ্যযুগে ফিরে যেতে চাই? কখনোই নয়। যদি প্রতিবাদটা সেরকম না হয়, যারা নিন্দা করবেন আর এটা প্রশংসার চোখে দেখবেন, তারা মধ্যযুগে ফিরে যাচ্ছেন ভাববো। যাই হোক, আমি আমার কথা শেষ করছি। আওয়াজটা যেন বরাবর থাকে এই সবার কাছে, আওয়াজটা যেন আরো দূরে যায়, বহু দূরে যায়, আওয়াজটা যেন সারা তাহেরপুর কাঁপিয়ে দেয়, আকাশ বাতাস কাঁপিয়ে দেয়, মাটি কেঁপে ওঠে।
স্যার স্লোগান দেবেন।
এবং এই কাঁপুনি, এই কম্পন পৌঁছবে একদম সারা ওয়েস্ট বেঙ্গল পৌঁছবে, ভারতবর্ষ পৌঁছবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ভাবতে হবে, তার মাথাটা চলিয়ে নেবে, তিনি মাথা উঁচু করে থাকতে পারবেন না যদি সঠিক বিচার ঠিক সময় মতো না দেন। সবাই ভালো থাকবেন, এনার্জি থাকতে হবে, কিন্তু খুব শক্তি থাকবে থাকতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, নিয়ম মতো চলতে হবে, এবং বাড়িতে একটু সময় নিয়ে যার যার কাজ একটু বাড়তি সময় নিয়ে করতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনা একটু বাড়তি সময় নিয়ে করতে হবে, রাত্রে একটু কম ঘুমিয়ে পড়াটা এগিয়ে নিতে হবে। কিন্তু এখানেও সামিল হতে হবে, একসঙ্গে সামিল হবো আমরা। আমি সবার কাছে সবার হয়ে আগে আগামী আরো অনেক মানুষের কাছে যতদূর আওয়াজ যাচ্ছে, শব্দ যাচ্ছে, বা এরপরে যদি এই কথা পরে তারা বলে, তারা শোনে যে না এটা বলেছে। যাই হোক, প্রত্যেকেই আপনারা একজোট হন অন্যায়ের বিরুদ্ধে, সমাজের চরমতম অন্যায়, অন্যায়কারীর বিরুদ্ধে একজোট হতেই হবে। যাই হোক, আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই প্রণাম নেবেন।
স্লোগান দেবেন sir.
We want We want We want We want এক কণ্ঠ এক স্বর।
Justice! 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 Justice for R G Kar!
এক কণ্ঠ এক স্বর।
Justice for R G Kar!
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
আমার দেশ আমার মা।
ধর্ষকদের হবে না।
আমার দেশ আমার মা।
ধর্ষকদের হবে না।
আমার দেশ আমার মা।
ধর্ষকদের হবে না।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষকদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষকদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষকদের শাস্তি চাই।
তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
We want We want We want
Justice! Justice! Justice!
স্লোগানটা চলুক। আয় আয় এদিকে আয়।
স্লোগানটা স্লোগানটা চালাও।
পরিষ্কার। বল বল বস, এখানে বস।
বসো।
বলো।
We want We want We want We want We want
Justice! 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 Justice!
যে কটা স্লোগান দিচ্ছ দাও, ও পরিষ্কার বলছে, অসুবিধা নেই।
ও পরিষ্কার বলবে। হ্যাঁ হ্যাঁ, ও বলুক, ওর মুখস্থ আছে।
ওর মুখস্থ আছে, ওর মুখস্থ আছে, বলতে দাও।
এক কণ্ঠ এক স্বর।
Justice for R G Kar!
এক কণ্ঠ এক স্বর।
Justice for R G Kar!
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
আরজি করে মরল কে?
তোমার আমার ঘরের মেয়ে।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
আমার দেশ আমার মা।
ধর্ষকদের হবে না।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষকদের শাস্তি চাই।
তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
ওকে বলো we want বলতে। বলো we want.
জোরে we want, জোরে বলো।
বলো we want.
We want Justice! We want Justice! We Want
Justice. আবার বলো।
We want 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 We want
Justice. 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 Justice.